দার্জিলিং লোকসভা আসনে ঘাসফুলের প্রার্থী গোপাল লামার সমর্থনে ফাঁসিদেওয়ার চটহাটে র্যালি ও সভায় শিলিগুড়ির মেয়র তথা তৃণমূল নেতা গৌতম দেব। এদিন চটহাটে বাজারে দলীয় নেতাকর্মীদের নিয়ে প্রচার করে প্রার্থীর সমর্থনে ভোট কামনা করেন গৌতম দেব। গৌতম দেব আশা প্রকাশ করেন এই এলাকায় রেকর্ড ভোটে লিড করবে তৃণমূল। তৃণমূল প্রার্থী এবার দিল্লি যাবে। এই এলাকার পাশাপাশি চোপড়া, পাহাড় ও নকশালবাড়ি, মাটিগাড়ায় ভালো ফল হবে। অন্যদিকে তারকা প্রচারক আমাদের দরকার নেই। আগামী 16 এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে প্রচার করবেন, এটাই যথেষ্ট। আমাদের জেলার নেতারা স্টার। তৃণমূলের দিল্লি ও বাইরের নেতার দরকার হয় না। উত্তরে ভোট প্রচারে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে কটাক্ষ করেন তিনি। মুম্বাই থেকে এখানে এসে কি হবে বলে প্রশ্ন তোলেন। মিঠুন খায় না মাথায় দেয়, মাথায় কালো কাপড় বেঁধে ফিল্মের ডায়লগ দিয়ে কি হবে বলে মিঠুনকে কটাক্ষ করেন গৌতম। এদিন শিলিগুড়ি ডেপুটি মেয়র রঞ্জন সরকার, মহিলা নেত্রী সুস্মিতা বোস মৈত্র, কুন্তল রায়, ব্লক সভাপতি আক্তার আলী, আইনুল হক প্রমুখ তৃণমূল নেতারা এই নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন।
চটাটে রেকর্ড ভোটে গোপাল লামা লিড করবে, বহু ভোটে জিতবে। আর তৃণমূল প্রার্থী হিসেবে এবারই প্রথম গোপাল লামা পার্লামেন্টে যাবেন, এটা স্থির নিশ্চিত। অনেক ভোটে এবার গোপাল লামা জিতবেন। কালকে আমি চোপড়াতেও যাব। চোপড়া থেকেই আমরা 1 লক্ষ ভোটের লিডের টার্গেট নিয়েছি, তার কাছাকাছি ভোটে আমরা নিশ্চিত জিতব। পাহাড় এবার দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এবং খড়িবাড়ি, ফাঁসিদেওয়া, মাটিগাড়া, নকশালবাড়ি এই দুটো বিধানসভাতেও আমাদের রেজাল্ট খুব ভালো হবে। বিশেষ করে ফাঁসিদেওয়া খড়িবাড়িতে অত্যন্ত ভালো ফল হবে। আর শিলিগুড়িতে আমরা যেভাবে কাজ করছি, শিলিগুড়িতে পুর নিগম এবং দিদির নেতৃত্বে যে কাজগুলো হচ্ছে, সামাজিক সুরক্ষার কাজ হচ্ছে, পরিকাঠামো উন্নয়নের কাজ হচ্ছে, শিলিগুড়ি বিধানসভা এবার দেখবেন এবার অসাধারণ রেজাল্ট হবে। এবং আমরা এই দার্জিলিংয়ের মতো গুরুত্বপূর্ণ আসন, যেটা 15 বছরে বা বহিরাগত প্রার্থী নিয়ে এসে কোনো কাজ করেননি, তাদের পাওয়া যায় না, তাদের এমএলএদের পাওয়া যায় না, সেইখানে দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের প্রার্থী গোপাল লামা শিলিগুড়িরই বাসিন্দা, এখানকার ভূমিপুত্র, তিনি বিপুল ভোটে জয়ী হবেন। এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা উন্নয়ন যেগুলো আমরা করছি দিদির নেতৃত্বে, সেটা আরও ত্বরান্বিত হবে, আরও দ্রুতলয়ে হবে।
ছোট ছোট প্রচার কত লাভ হতে পারে?
ছোট ছোট প্রচারই সবচেয়ে বেশি লাভ হয়, মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া যায়, মানুষকে স্পর্শ করা যায়। সেজন্য আমরা ছোট ছোট গ্রুপ মিটিং, বাড়ি বাড়ি মিটিং, ডোর ডোর মিটিং, বৈঠক, ছোট ছোট বৈঠকি আলোচনা, ছোট ছোট সভা, এগুলো আমরা বেশি করছি এবং তার মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি।
স্টার ক্যাম্পেনিং কে থাকছে এই আসনে?
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, 16 তারিখে উনি র্যালি করছেন, সেটাই যথেষ্ট। বাকি আমাদের সমস্ত অঞ্চলের নেতা, ব্লকের নেতা, মহকুমার নেতা, জেলার নেতা সবাই স্টার, সবাই খুব জনপ্রিয়। এবং আর আমাদের ওই দিল্লি বা বিদেশ থেকে ভাড়া করে বা হায়ার করে কোনো স্টার ক্যাম্পেনার আনতে হয় না। আমাদের দিদি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট। আর আমাদের স্থানীয় নেতৃত্ব অনেক তারা সক্ষম তাদের প্রচার করার জন্য, সেই প্রচার আমরা করছি।
তাহলে বিজেপির কি এবার তাহলে প্রভাব আটকাবে তাহলে?
বিজেপি এবার সারা ভারতবর্ষে পরাজিত হচ্ছে এবং দার্জিলিং সিট বিজেপি জেতার কোনো সম্ভাবনা নেই।
বিজেপির হয়ে মিঠুন চক্রবর্তী এসেছেন আজকে, গত কয়েকদিন তিনি প্রচার।
তা কী হবে মিঠুন চক্রবর্তী? মিঠুন চক্রবর্তী কি খায় না মাথায় দেয়? উনি উটিতে থাকেন, বম্বেতে থাকেন, এখানে এসে মাথায় একটা কালো ফেটটি বেঁধে দুটো ফিল্মের ডায়লগ করে কি হবে? এর কোনো প্রভাব নেই।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ 9933636287।